শেখ হাসিনাকে মদদ দিলে ভারতের সঙ্গে সহযোগিতা কঠিন হবে বললেন গয়েশ্বর। এদিকে আয়নাঘর সম্পর্কে যা বলছে বিশ্ব গণমাধ্যম। জানাবো রাজনীতিতে আসছেন জয়। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে মদদ দিলে ভারতের সঙ্গে সহযোগিতা কঠিন হবে বললেন গয়েশ্বর। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের আশ্রয় নেওয়ার দেশটির উপর নাখোশ হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী বিএনপি। এমনটা উঠে এসেছে দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী গয়েশ্বর চন্দ্র রায়ের কথায়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে গয়েশ্বর রায় শেখ হাসিনা ভারতের আশ্রয়, Bangladesh এর সমকালীন রাজনীতি ও অন্যান্য বিষয়ে কথা বলছেন। বিএনপিকে ভারত বিরোধী বলে তুলে ধরা হয় এমন ধারণা নিয়ে করা এক প্রশ্নের জবাবে গয়েশ্বর রায় বলেন, বিএনপি বিশ্বাস করে Bangladesh ভারতের পারস্পরিক সহযোগিতা থাকতে হবে। ভারত সরকারকে বিষয়টি অনুধাবন করে সেই চেতনা অনুসারে আচরণ করতে হবে। কিন্তু আপনি যদি আমাদের প্রধান প্রতিপক্ষকে মদদ দেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সম্মান করা কঠিন হয়ে পড়ে। বিএনপির এই নেতা বলেন, আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী গত নির্বাচনের আগে বলেছিলেন যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভারত সাহায্য করবে, তাহলে শেখ হাসিনার দায়বদ্ধতা তো ভারতের কাছে। ভারত ও Bangladesh এর জনগণের একে অপরের সঙ্গে কোনো সমস্যা নেই, তাহলে ভারত কি কেবল একটি দলের সমর্থক করবে, পুরো দেশকে নয়? পাল্টা প্রশ্ন রাখেন গয়েশ্বর রায়। হিন্দুদের উপর কথিত হামলার খবর এবং বিএনপিকে সংখ্যালঘু বিরোধী বলে উল্লেখ করার বিষয়ে জানতে চাইলে সাবেক এই মন্ত্রী বলেন, বিএনপি হিন্দু বিরোধী এমন একটা ধারণা তৈরি করা হয়েছে। বিএনপি Bangladesh এর বিভিন্ন সম্প্রদায়ের লোকদের নিয়ে গঠিত এবং সব ধর্মের পক্ষে দাঁড়িয়েছে। আমি এই দলের শাসনামলে মন্ত্রী হয়েছে এবং সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী ফোরামে যথেষ্ট উচ্চ স্থান পেয়েছে। বিএনপি একটি জাতীয়তাবাদী দল, কিন্তু আমরা সব সম্প্রদায়ের ব্যক্তি অধিকারে বিশ্বাস করি। গয়েশ্বর রায় আরো বলেন, আমি যখন উনিশশো একানব্বই সালে মন্ত্রী ছিলাম তখন দুর্গাপূজার জন্য সরকারি অনুদানের ব্যবস্থা শুরু করেছিলাম এবং কোনো সরকারি নীতি বন্ধ করেনি। এটি এখনো চলছে। এটা আমাদের দলের সরকারি করেছে। Bangladesh কে ব্যবহার করে ভারতকে লক্ষ্যবস্তু করা সন্ত্রাসবাদীদের উদ্বেগের বিষয়ে বিএনপির এই নেতা আরো বলেন, এটাও একটা ধারণা যা সত্য নয়। ভারত আমাদের স্বাধীনতা পেতে সাহায্য করছে, আমরা ভারতের বিরুদ্ধে যেতে পারি না। তিনি আরো বলেন, আমরা একটি ছোট দেশ, চিকিৎসা সহ আমাদের জনগণের জন্য এবং অন্য অনেক কিছুর জন্য ভারতকে প্রয়োজন। তবে এসব খাতে বাংলাদেশিদের কাছ থেকে ভারত যে রাজস্ব আয় করে তাও খুব সামান্য নয়। জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির সমীকরণ সম্পর্কে জানতে চাইলে গয়েশ্বর রায় স্পষ্ট করে বলেন, এটা কোনো আদর্শিক সম্পর্ক নয়, এটা কৌশলগত সমর্থন যা নির্বাচনী রাজনীতির সঙ্গে সম্পর্কিত। তিনি বলেন, আওয়ামী লীগ জামায়াতের সঙ্গে আনুষ্ঠানিক জোটে ছিল। দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জামায়াতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ছিল না, বাম ছিল, ডান ছিল, কিন্তু আমাদের সঙ্গে জামায়াত ছিল না। জামায়াত ও হেফাজতে ইসলামকে নিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল প্রসঙ্গে গয়েশ্বর রায় বলেন, এরপর শেখ হাসিনা জামায়াতকে আমলে নিলেন, পরে তিনি জামায়াতকে মোকাবেলা করতে হেফাজত ইসলাম তৈরি করেন। আজ একই হেফাজতে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে। এই সময় তিনি বলেন, জামায়াত নির্বাচনের রাজনীতিতে বিশ্বাস করে। নতুন অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, যেহেতু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেতা ও একটি অরাজনৈতিক সরকারকে অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে চেয়েছিল, তাই বিএনপি থেকে কোনো নাম প্রস্তাব করা হয়নি। আয়নাঘর সম্পর্কে যা বলছে বিশ্ব গণমাধ্যম। Bangladesh এর সাম্প্রতিক গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি আয়নাঘর। শব্দটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে উপস্থাপিত হচ্ছে তার নেপথ্যে যেন থমকে থাকছে অবিশ্রিম ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? আয়নাঘর আসলে আওয়ামী লীগ আমলে Directorate General of Forces Intelligence পরিচালিত এক গোপন বন্দিশালা। এর জন্ম শেখ হাসিনার আমলেই। মূলত সরকার বিরোধী চক্রান্তের সন্দেহভাজনদের আটক রাখা হতো সেখানে। উল্লেখ্য, ডিজিএফআই দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় গোয়েন্দা সংস্থা। গত ছয় আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি আট বছর নিখোঁজ থাকার পর জনসমক্ষে আসেন। শেখ হাসিনা সরকার তাদের আয়নাঘরে আটক রাখে বলে অভিযোগ এসেছে। আরমান ও আজমি দুজনেই জানিয়েছেন, আট বছর ধরে সেখানে তারা বিনা বিচারে কদর্য অবস্থায় বন্দি দশা কাটিয়েছেন। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়েছে বলে জানা যাচ্ছে। তার প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে হাসিনা সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চলত, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দীরা। শুধুমাত্র ঢাকা শহরেই নাকি এমন তেইশটি বন্দিশালা ছিল, তার মধ্যে একটি আয়নাঘর। মানবাধিকার নিয়ে কর্মরত কয়েকটি সংস্থার সমীক্ষা অনুযায়ী দু হাজার নয় সালে প্রায় ছয়শো ব্যক্তি রহস্যজনকভাবে নিখোঁজ হন। এদের সকলেই বলপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ এবং এই সব অপহরণের নেপথ্যে সেনাবাহিনী হাত ছিল বলে অভিযোগ তোলা হয়। বিভিন্ন মানবাধিকার সংগঠনের দাবি, শুধু তৎকালীন সরকারের সমালোচকরা নন, চরমপন্থী বা সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করেও বহু মানুষকে আয়নাঘর বা সেই জাতীয় গোপন বন্দিশালাগুলোতে আটক করা হয়েছিল, যাদের মধ্যে কিছু মানুষকে পরে মুক্তি দেওয়া হয়, বেশ কিছু মানুষকে হত্যা করা হয় এবং খুব কম জনকে বিচারের জন্য আদালতে তোলা হয়। বেশ কিছু মানুষকে হত্যা করা হয়, খুব কম জনকে বিচারের জন্য আদালতে তোলা হয়। দুই হাজার বাইশ সালে চোদ্দই আগস্ট সুইডেনের এক সংবাদ মাধ্যম নেত্র নিউজ Bangladesh সংক্রান্ত সংবাদ পরিবেশন করে এক তদন্তমূলক প্রতিবেদন প্রকাশ করে। সেখানে প্রথম দাবি করা হয়, আয়নাঘর নামে এক গোপন কারাগারে আকস্মিকভাবে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আটক রেখে নির্যাতন করা হচ্ছে। নেত্র নিউজ সেই কারাগারের সম্ভাব্য অবস্থানও জানিয়েছিলেন। তাদের এই দাবির ভিত্তি হিসেবে হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের বয়ান প্রকাশ করে। তারা আয়নাঘরে আটক ছিলেন বলে দাবি করেন। দু হাজার আঠারো সালে আটই আগস্ট Bangladesh এর সাবেক সেনা কর্মকর্তা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্য হাসিনুরকে চোদ্দ থেকে পনেরো জন লোক তার মিরপুরের আবাস থেকে তুলে নিয়ে যায়। দুই হাজার বাইশ সালে তাকে তার বাড়ির সামনে রেখে আসা হয়। ওই সময় তিনি অসুস্থ, তার কথাবার্তা অসংলগ্ন ছিল এবং উচ্চ রক্তচাপের সমস্যায় তিনি ভুগছিলেন বলে তার পরিবার সূত্রে জানা যায়। হাসিনুর জানান, ষোলো মাস তাকে আয়না ঘরে আটক রেখে নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রামে জামাতুল মুজাহিদিন গোষ্ঠীর বেশ কয়েকজন সদস্যকে দুই হাজার পাঁচ থেকে ছয় নাগাদ হাসিনুর গ্রেফতার করেছিলেন। তারা নাশকতামূলক কাজে জড়িত ছিলেন বলেই জানা যায়। তা সত্ত্বেও দেশদ্রোহিতার অভিযোগে হাসিনুরকে ওই সময় পদচ্যুত করা হয়। নেত্র নিউজ ওই সময় কোনো কারাগৃহের বেশ কিছু ছবি প্রকাশ করে দাবি জানায় সেগুলো আয়নাঘরের। তাদের আরও দাবি, ওই ছবিগুলো সেখানে কর্মরত সামরিক কর্মকর্তারই তোলা। দাবি করা হয়, Bangladesh এর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্স ব্যুরো ও ডিজিএফআই আয়নাঘরের দায়িত্ব রয়েছে। নেত্র নিউজ আরও জানায়, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় কোনো ভবনে এই গোপন কারাগারটি তৈরি করা হয়েছে। নেত্র নিউজের এই প্রতিবেদন প্রকাশিত হয় রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিভাগের প্রধান মিশেল ব্যাশেলেটের Bangladesh সফরের প্রাক্কালে। মিশেল ঢাকায় এসে এইসব আচমকা নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তিদের সম্পর্কে খোঁজখবর নেন এবং প্রত্যাবর্তনের আগে ঢাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এসব নিরুদ্দেশ সম্পর্কিত খবরে সিলমোহর দেন। একই সাথে তিনি আইন বহির্ভূত হত্যা ও নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে নিরপেক্ষ তদন্তের দাবি করেন। হিউম্যান রাইটস ওয়াচ নামের এক আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে কর্মরত অসরকারি প্রতিষ্ঠানের মুখপাত্র মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের দাবি, Bangladesh সরকারই এই ব্যক্তিদের নিখোঁজ হয়ে যাওয়ার জন্য দায়ী। পাশাপাশি মিশেলের দাবির সমর্থনে নিখোঁজ ব্যক্তিদের পরিজন নিয়ে গঠিত মঞ্চ মায়ের ডাক এক মিছিলের আয়োজন করে। মঞ্চের আহ্বায়ক সানজিদা ইসলাম ডিজিএফআই এর বিরুদ্ধে কোনো গোপন বন্দিশালা পরিচালনার ব্যাপারে অভিযোগ তোলেন। সানজিদার অভিযোগ আয়নাঘরের দিকে ইঙ্গিত করেছিল। শেখ মোহাম্মদ সেলিম নামে এক সাবেক সামরিক অফিসারকে ফোন করে ডেকে এনে আয়নাঘরে আটক করা হয় বলে অভিযোগ। তার দাবি, তাকে ওই বন্দিশালায় বহু বছর আটক রাখা হয়। নেত্র নিউজ সেলিমকে জিজ্ঞাসাবাদ করে জানায়, ওই কারাগারে কক্ষগুলোতে কোনো জানালা ছিল না। অনেক উঁচুতে একটি ছোট বাল্ব থেকে সামান্য আলো পাওয়া যেত। কোথাও বিশালাকার অ্যাডজাস্ট ফ্যান সারাদিন চলতো, যার আওয়াজে বাইরের কোনো শব্দই কারাকক্ষে পৌঁছাতো না। তিনি মাঝে মাঝে কম্পন অনুভব করতেন, যার থেকে তার ধারণা কাছাকাছি কোথাও বিমানবন্দর বা বিমান ঘাঁটি রয়েছে। সেলিম নেত্র নিউজকে জানিয়েছিলেন, ঠিক কতজন মানুষ সেখানে বন্দী ছিলেন তা তার অনুমানের বাইরে ছিল। প্রায় তাকে মারধর করা হতো এবং তার উপর অন্য শারীরিক নির্যাতনও চলত। একদিন প্রবলভাবে তাকে মারা হয় এবং তাকে অন্য ঘরে ফেলে আসা হয়। পরে জানা যায়, সেলিমকে তুলে আনা ডিজিএফআই এর উদ্দেশ্য ছিল না, ভুল করেই তারা তাকে তুলে আনে। পরে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সেলিম মালয়েশিয়া চলে যান। সাতই আগস্ট ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছিলেন বলে জানা গেছে।
মাইকেল দুই হাজার উনিশের এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। তার আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তার সন্ধান পাওয়ার জন্য আদালতে একটি হেবিয়াস কর্পাস পিটিশন দাখিল করেছিলেন। তিনি মাইকেলের বাড়ি ফেরার খবরটি যে সত্য তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এক সামরিক অফিসার নেত্র নিউজকে জানান, আয়নাঘরের ত্রিশটির মতো কক্ষ ছিল। সেলিম ভয়েস অফ আমেরিকাকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, যদিও সবকটি কক্ষই শব্দ নিরোধক ছিল, তবু প্রায়ই সেসব ঘর থেকে ক্ষীণ আত্মচিৎকার ভেসে আসত। মাঝে মাঝে কোনো ব্যক্তিকে আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হলেও পরে তাই ব্যাপারে নীরবতায় পালন করতেন। আবার ধরপাকড়ের ভয় তাদের তাড়া করে বেড়াতো। সাম্প্রতিক ঘটনা প্রবাহে আয়নাঘর নিয়ে কথাবার্তা প্রকাশ্যে আসছে। বহু নিখোঁজ ব্যক্তির পরিবারই আশা করছে তারা ফিরে আসবেন। সাতই আগস্ট ডিজিএফআই সংবাদ মাধ্যমকে জানায়, এই মুহূর্তে আর কোনো ব্যক্তি আটক নেই। দুই হাজার এগারো সালে আতাউর রহমান নামে মাদারীপুরে এক ব্যক্তি নিখোঁজ হয়ে যান। Bangladesh এর সংবাদ মাধ্যমকে তার স্ত্রী নাদিরা সুলতানা জানান, তিনি তার স্বামীকে ফিরিয়ে আনতে ঢাকা রওনা দিয়েছেন। নাদিরা মতো বহু মানুষই এখন নিখোঁজ পরিজনের ফিরে আসার অপেক্ষায় প্রহর গুনছেন। তবে তারা সকলেই জীবিত রয়েছেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। রাজনীতিতে আসছেন জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ও দেশ দুটোই ছেড়েছেন শেখ হাসিনা। এরপর Bangladesh এর মানুষের উপর চরম বিরক্তি প্রকাশ করেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জানান, Bangladesh এর মানুষ অকৃতজ্ঞ। তার ভাষ্য, এত উন্নয়নের পরও মায়ের অপমান করা হয়েছে। হাসিনার রাজনীতিতে না ফেরার কথাও জানান জয়। এমনকি নিজের রাজনীতিতে সংশ্লিষ্ট না হওয়ার ঘোষণা দেন। তবে ধীরে ধীরে বক্তব্য পাল্টাতে শুরু করেন তিনি। জানান, রাজনীতি করতে নিজের প্রস্তুতির কথা। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে জয় জানান, তার দল ও কর্মীদের বাঁচাতে যা করা দরকার তিনি তাই করবেন। প্রয়োজনে দল ও কর্মীদের বাঁচাতে রাজনীতিতে যোগ দেবেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।